আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির, অর্থাৎ এখন প্রস্তাবিত, যদিও তোমরা বলছো একসময় তোমাদের বলতেই হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। যাই হোক, তো এই তোমাদের আজকের এই বিজ্ঞান ইউনিটে সিট সংখ্যা বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব যে কতগুলো সিট রয়েছে। তোমাদের মধ্যে একটা কনফিউশন রয়েছে যে আমাদের ইউনিট ভিত্তিক, সরি আমাদেরকে ইউনিট ভিত্তিক বা অনুষদ ভিত্তিক আলাদা আলাদা কলেজ করা হয়েছে কিনা। তো সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। যে দেখো, এখানে বলা হয়েছে যে অনুষদ ভিত্তিক কোনো কলেজ থাকবে না। অনুষদ ভিত্তিক মানে এটা তোমরা বুঝো না হয়তোবা, যে একটা একটা করে কলেজকে আলাদা আলাদা করে অনুষদ ধরা হবে। এটা তোমরা ফেসবুক পোস্টে অনেকেই দেখে থাকবে, কিন্তু এটা এখন পর্যন্ত কোনো রিয়েল সোর্স বা কোনো নির্ভরযোগ্য তোমার সোর্সের উপরে আমরা ইয়ে করতে পারি না, ঠিক আছে? দেখি নাই এখন পর্যন্ত। তো আমরা নোটিশের মধ্যে দেখি যে আসলে আমাদের সিট সংখ্যা কত। তো যেটা বললাম যে আমাদের জাস্ট সরকারি বাংলা কলেজ, সেটাকে আমাদের ইয়ে ধরা হয়েছে, প্রশাসনিক কলেজ ধরা হয়েছে, যে ওইখানে আমাদের বিভিন্ন আসন রয়েছে, সরি জায়গা রয়েছে, যার কারণে বিভিন্ন তোমার বিল্ডিং সেখানে থাকবে এবং সেখান থেকে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা হবে, ঠিক আছে? এটা আমাদের যে অধ্যক্ষ রয়েছে, অর্থাৎ যেই প্রশাসন, অন্তর্বর্তীকালীন প্রশাসন রয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির, তিনি কিন্তু এই কথাটা বলেছে। তো তোমাদের মধ্যে আশা করব যে এই কনফিউশনটা দূর হয়ে গিয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আলাদা আলাদা করে তোমাদের ইয়ে রাখবে, তোমাদের আলাদা আলাদা করে বিভাগ রাখবে বা অনুষদ রাখবে আলাদা আলাদা কলেজে, ঠিক আছে? আচ্ছা দেখো যে আমাদের এই যে ঢাকা কলেজে আমাদের বিজ্ঞান ইউনিট থেকে মোট আসন কত, আমরা বিজ্ঞান ইউনিট থেকে মোট আসন আমরা নিশ্চয়ই জেনেছি। এখন আমরা আলাদা আলাদা কলেজগুলোতে কতটি আসন রয়েছে এবং কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু পরে কথা বলবো। আমরা আগে একটু দেখে নেই যে এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে যে কোটায় আসন পূরণ না হলে মেধা তালিকা থেকে আসন পূরণ করা হবে এবং একইভাবে, তোমাদের এটা গুরুত্বপূর্ণ, একইভাবে কোনো বিষয়ে আসন পূরণ করা না হলে অন্য ইউনিট থেকে পূরণ করা হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে একটু এটা বুঝিয়ে দেব, আমি আগে এই বিষয়গুলো ক্লিয়ার করে নেই তোমাদেরকে। দেখো ঢাকা কলেজ, এই যে ঢাকা কলেজ যা মিরপুর রোড নিউ মার্কেটে অবস্থিত, এটা তোমরা জানো, মাঝে মাঝে নিউজের মধ্যে পাও যে ঢাকা কলেজ আর ব্যবসায়ীরা মারামারি লাগছে। আচ্ছা, আর ইডেন কলেজ এ তো তোমরা জানো যে বাংলাদেশের আগুন কলেজ, যেটাকে বলা হয় ইডেন কলেজ। তো এই আগুন কলেজের সম্পর্কেও তোমরা জানো যে কোথায় অবস্থিত এটা। এটা লালবাগ এলাকায় আজিমপুরে অবস্থিত, কবরস্থানের পাশেই নাকি। আচ্ছা দেখো, জাস্ট ফর ফান, সিরিয়াসলি নিও না কেউ। এখন আমরা সিরিয়াস আলোচনা করি। দেখো যে এখানে ঢাকা কলেজে পদার্থবিজ্ঞান, রসায়ন, এগুলো তোমরা একটু দেখে নাও। আমি সবগুলো তো আর বলবো না, তোমরা একটু দেখে নাও যে পদার্থ, রসায়ন, গণিত, তারপরে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ভূগোল, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, এরপরে রয়েছে বাংলা। তো তোমরা ভাবছো যে এখানে ঢাকা কলেজে এখানে সায়েন্সের ইউনিটে বাংলা কিভাবে আসলো? ওই যে নিচে যে বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, বিশেষ দ্রষ্টব্য যে এখানে দিয়েছে, এইটাই এটার প্রমাণ, ঠিক আছে? আমি একটু পরে এটা ব্যাখ্যা করব, তোমাদের আগে জাস্ট এটা বুঝিয়ে দিই যে এখানে আরও যেই ডিপার্টমেন্টগুলো রয়েছে, যে এই যে বাংলা, বাংলা থেকে নিচে, ঠিক আছে, বাংলা, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, তারপরে ইসলামিক স্টাডিজ, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এইগুলোর সমন্বয়ে এই ঢাকা কলেজে তোমার সিট রাখা হয়েছে বিজ্ঞান ইউনিট থেকে। হ্যাঁ, বিজ্ঞান ইউনিট থেকে এই আসনগুলো রাখা হয়েছে বিজ্ঞান ইউনিট থেকে। তোমরা আবার ভেবো না যে এটা হচ্ছে ঢাকা কলেজে শুধু এই সাবজেক্টগুলোই থাকবে, এখানে যেহেতু বাংলা ইংরেজি আছে, তারপরে বাংলাতে তাহলে কি 12টা স্টুডেন্ট ভর্তি হবে? মোটেও না। এখানে হচ্ছে বিজ্ঞান ইউনিট থেকে 12 জনকে নেওয়া হবে, বিজ্ঞান ইউনিট থেকে 12 জনকে নেওয়া হবে। আচ্ছা, এর মাঝখানের যেই এটা রয়েছে তোমরা হয়তো দেখে থাকবে তোমাদের নোটিশে যে এইখানে কোটার জন্য সিট সংখ্যা রাখা হয়েছে, এই যে কোটার জন্য এটা। আর ঢাকা কলেজে মোট আসন হচ্ছে তোমার 775টি বিজ্ঞান ইউনিট থেকে, বিজ্ঞান থেকে 775টি মোট আসন, ঠিক আছে। আর এখানে হচ্ছে মোট আসনটা দেওয়া রয়েছে। এরপর আমরা দেখব ইডেন কলেজে। ইডেন কলেজে যে আগুন কলেজে আমরা দেখব যে প্রথমে মেধায় আসন সংখ্যা হচ্ছে এইখানে মেধায় যেটা কোটা না মেধা, কোটা কোটা নাকি মেধা, তো মেধায় কিন্তু আমাদের এখানে রাখা হয়েছে এতগুলো। এখানেও দেখো কি কি সাবজেক্ট রয়েছে, এখানে বিজ্ঞান, মানবিক, সামাজিক বিজ্ঞান, আর নিচে হচ্ছে ব্যবসায়ী শাখা। তো এখানে চারটা ইউনিট থেকেই কিন্তু রাখা হয়েছে, সো তোমাদের চিন্তার কোনো কারণ নাই। এরপরে দেখো যে তোমরা বিভাগ পরিবর্তন নিয়ে আমাকে প্রশ্ন করেছিলে, তো বিভাগ পরিবর্তন নিয়ে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো।
দেখো যে এইখানে মোট আসন সংখ্যা হচ্ছে এটা, আর ইডেনে হচ্ছে মোট আসন সংখ্যা মাত্র কত? 876টি, 876টি। এখানে আছে 875টি, এখানে 876টি, তাহলে একজন তো বেশি হয়ে গেল, তাই না? আচ্ছা দেখো যে তিতুমীর কলেজ যেটা মহাখালীতে অবস্থিত, ঠিক আছে, মহাখালীতে অবস্থিত, মাঝে মাঝে তিতুমীর বিশ্ববিদ্যালয়ে আবেদন করে, আন্দোলন করে, তো তোমরা দেখে থাকবে এটা। এই তিতুমীর কলেজের এইখানেও কিন্তু বিজ্ঞান, মানবিক, সামাজিক বিজ্ঞান আর ব্যবসায় শাখা থেকে সাবজেক্ট রয়েছে। সো এখানে তোমরা সবাই ভর্তি হতে পারবে, ঠিক আছে। এখানে হচ্ছে মোট আসন 820টি, 820টি আসন রয়েছে এখানে, 820টি। আর এখানে এটা আচ্ছা তোমরা একটু মনে রাখো যে তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ, তারপরে হচ্ছে তোমার বেগম বদরুন সরি সোহরাওয়ার্দী কলেজ আর হচ্ছে কবি নজরুল কলেজ, এগুলো কিন্তু সহশিক্ষা কার্যক্রম বিদ্যমান। সহশিক্ষা বুঝো যে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতে পারবে। কিন্তু এই যে বেগম বদরুন্নেসা, এখানে হচ্ছে জাস্ট মহিলা কলেজ এটা, তারপরে এটা শুধু মেয়েদের জন্য, আর এই যে এখানে ঢাকা কলেজ এটা শুধু ছেলেদের জন্য, আর ইডেন মহিলা কলেজ এটা শুধু মেয়েদের জন্য, ঠিক আছে। আর বাকি সবগুলোতেই কিন্তু ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতে পারবে। এখানে সরকারি বাংলা কলেজ, তিতুমীর কলেজ, এই দুইটাতেই দেখো যে বিজ্ঞান, মানবিক, সামাজিক বিজ্ঞান আর হচ্ছে ব্যবসায় শিক্ষা থেকে সিট রাখা হয়েছে। এখন এখানে একটু পার্থক্য রয়েছে যে ব্যবসায় শাখা থেকে এখানে 4টা সাবজেক্ট রাখা হয়েছে, এখানেও 4টা। তারপরে এখানে সমাজকর্ম থেকে সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে রাখা হয়েছে 3টা, এখানে 4টা রাখা হয়েছে, ঠিক আছে, এখানে 4টা রাখা হয়েছে, এখানেও 4টা। এখানে এই যে বাংলা ইংরেজি দর্শন, আর এখানে রাখা হয়েছে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা, এখানে 4টা সাবজেক্ট রাখা হয়েছে। আচ্ছা, এখানে আবার ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ রাখা হয়েছে। তো এখানে 5টা, এখানে 7টা সাবজেক্ট রাখা হয়েছে। তো পদার্থবিজ্ঞান, রসায়ন এখানে তোমার একটু বেশি রাখা হয়েছে। এই মৃত্তিকা বিজ্ঞান এটাতে তোমার সরকারি বাংলা কলেজে এটা একটু বেশি রাখা হয়েছে, ঠিক আছে। তো এখানে মোট আসনগুলো দেখো একটু, যে এখানে তিতুমীর কলেজে 820টা আর হচ্ছে বাংলা কলেজে 711টি। এরপরে আমরা একটু শর্টকাটে শেষ করে দেব যে বেগম বদরুন্নেসা কলেজে এখানে সিট সংখ্যা কম রাখা হয়েছে 576টি। এখানেও দেখো রাখা হয়েছে সাবজেক্ট অনেকগুলো, বিজ্ঞান থেকে, তারপরে মানবিক থেকে, তারপরে সামাজিক বিজ্ঞান থেকে, এরপরে হচ্ছে ব্যবসা শাখা থেকে মাত্র 2টি বিভাগ রাখা হয়েছে। এগুলো হচ্ছে সায়েন্সের যারা পরীক্ষা দেবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা স্টুডেন্ট ছিল তাদের থেকে এখানে এই সিটগুলো পূরণ করা হবে। এরপরে দেখো যে এটা হচ্ছে সরকারি সোহরাওয়ার্দী কলেজ, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশেই লক্ষ্মীবাজারে অবস্থিত। এখানে হচ্ছে দুইটা কলেজ রয়েছে। তোমাদের সাথে সকাল বিকাল ইনশাল্লাহ দেখা হবে। জগন্নাথে যেহেতু পাশাপাশি, মাঝখানে ভিক্টোরিয়া পার্ক, পার্কের ও পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই পাশে কবি নজরুল কলেজ, তার থেকে 2 মিনিট হাঁটলেই সোহরাওয়ার্দী কলেজ। ঠিক আছে, তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে অবশ্যই তোমাদের সাথে সকাল বিকাল ইনশাল্লাহ দেখা হবে। এরপরে দেখো যে সোহরাওয়ার্দী কলেজ, এখানে মোট আসন হচ্ছে 520টি। হ্যাঁ, 520টি। এখানে কি কি সাবজেক্ট রয়েছে? এখানে সাবজেক্ট কম থাকবে, যে পদার্থবিজ্ঞান, রসায়ন, কারণে এখানে আয়তন কম এবং পুরান ঢাকার মধ্যে এখানে দুইটা এক জায়গায় কলেজ, যার কারণে তাদের সিট সংখ্যা কম রেখেছে। সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে এখানে রয়েছে, এখানে হচ্ছে মানবিক, তারপরে হচ্ছে এখানে ব্যবসা শাখা হচ্ছে দুইটা আসন রয়েছে, দুইটা বিভাগ রয়েছে। এরপরে হচ্ছে এখানে বিজ্ঞান শাখা থেকে এখানে 520টি আসন রয়েছে, এখানে খুব কম। আচ্ছা, এরপরে কবি নজরুল সরকারি কলেজ, এখানে 495টি, এইটাই সব থেকে কম। এবং এখানে জাস্ট রাখা হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে 5টা, 6টা ইয়ে রাখা হয়েছে বিভাগ। মানবিক থেকে এখানে রাখা হয়েছে 1 2 3 4 5 6, 6টা। সামাজিক বিজ্ঞান থেকে এখানে 1 2, হ্যাঁ 2টা রাখা হয়েছে। আরবি হচ্ছে এখানে বি, তোমার মানবিক থেকে এখানে হচ্ছে 60টি সাবজেক্ট মানবিক থেকে রাখা হয়েছে। এরপরে দেখো হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবস্থাপনা, মার্কেটিং এর 4টা সাবজেক্টই রাখা হয়েছে। ঠিক আছে, তো আশা করব তোমরা বুঝতে পেরেছো যে আসন সংখ্যাগুলো কোন কলেজের কতগুলো, এটা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে বিজ্ঞান শাখা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওগুলোতে আমরা মানবিক শাখা নিয়ে আলোচনা করব। তবে এই যে এই বিষয়টি তোমাদেরকে একটু একটু বুঝিয়ে দেই। দেখো, কোটায় আসন পূরণ না হলে মেধা তালিকা থেকে আসন পূরণ করা হবে। আচ্ছা, এই যে দেখো এখানে আমি সাপোজ এটা ধরলাম পদার্থবিজ্ঞান কবি নজরুল কলেজে পদার্থবিজ্ঞান থেকে কোটায় 4টা আসন রয়েছে। এখন এখানে আবেদন করলো এমন শিক্ষার্থী আবেদন করলো যে তার মানে এখানে পদার্থবিজ্ঞানের সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে এখানে এমন কিছু শিক্ষার্থী আছে যাদের কোনো কোটা নেই, ঠিক আছে, যাদের কোনো কোটা নেই। তাহলে এখানে যে এই যে 56 জন, 56টা আসন রয়েছে মেধা থেকে, 56টা আসন রয়েছে কোথায় থেকে? মেধা থেকে। আর এখানে 4টা আসন আছে কোটা থেকে, মোট তো 60টা আসন, তাই না? এখন যদি কোটার কোনো স্টুডেন্ট নাই থাকে তাহলে 56 জনকে নিয়েও তারা আরো 4 জনকে নেবে।
বা এখানে 4 জন নেওয়ার কথা হচ্ছে কোটা থেকে, কিন্তু এখানে আছে উপস্থিত 2 জন, তাহলে আর বাকি 2 জন কোথায় থেকে পূরণ করবে? মেধা থেকে নিবে। হ্যাঁ, এই যে 56 জন দেওয়া আছে, এখানে মেধা থেকে নেবে। তো এটাই বলা হচ্ছে যে কোটা থেকে যদি কোনো সিট পূরণ না হয়, এই যে এখানে প্রত্যেকটাতেই একই, দেখো এখানে 60টা আসন দেওয়া রয়েছে গণিতে, এটা কোথায়? সরকারি বাংলা কলেজে 60টা, এখানে মনে করো উপস্থিত আছে 5 জন, আর বাকি 2 জন কোথায় থেকে পূরণ করবে? মেধা থেকে, অর্থাৎ মেধা তালিকা থেকে আরো 2 জন বাড়বে। তো যদি কোটার সংখ্যা কম থাকে তাহলে তোমাদের জন্য ভালো। আর দেখো কোটা এত রেখেছে, আমি তো বিস্মিত জি কোটা নিয়ে আন্দোলন করলাম আর এত পরিমাণ কোটা রেখেছে যে ধারণার বাইরে। একটা আসনে একটা কলেজে এত কোটার মধ্যে থেকে যদি এত ভর্তি হয় তাহলে কিভাবে সম্ভব? তাহলে কোটা নিয়ে আমরা আন্দোলন করলাম কেন এত? যাই হোক, দেখো একইভাবে কোনো বিষয়ে আসন পূরণ না হলে অন্য ইউনিট থেকে আসন পূরণ করা হবে। অর্থাৎ এই যে এই ইউনিটে মনে করো আমি উদাহরণ ধরি, এই যে তিতুমীর কলেজ, এই ইউনিটে এখানে আসন রয়েছে 820টি, আমি ওভারঅল চিন্তা করি 820টি, কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে এখানে আসন পূরণ করা হয়েছে 800টি, 20টি জন্য এই ইউনিট থেকে আর কোনো স্টুডেন্ট পাওয়াই যাচ্ছে না। এখন এই 20 জন স্টুডেন্ট কোথায় থেকে ভর্তি হবে? অন্য ইউনিট থেকে টানা হবে। কারণ অন্য ইউনিট থেকে কিভাবে টানবে সেটা তোমার অন্যান্য ইউনিটের যখন সিট সংখ্যা নিয়ে আলোচনা করব তখন আমি বলে দেব, ঠিক আছে? যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। আজকের ভিডিওতে আমি এতটুকুই তোমাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই ইউনিটে আসলে কতগুলো আসন সংখ্যা রয়েছে। আশা করব তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, পরবর্তী ভিডিও কি নিয়ে আসবে সেটা আমাকে একটু জানাবে, আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আমরা অন্যান্য ইউনিটের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব, আশা করব সাথেই থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে, যাতে পরবর্তীতে কোনো আপডেট আসার সাথে সাথেই তোমাদের আমি দিতে পারি, এবং বেল আইকনটি অন করে রাখবে যেন কোনো তথ্যের গ্যাপ না থাকে, ঠিক আছে? তথ্যের গ্যাপের কারণে অনেক সময় তোমাদের ভর্তি কার্যক্রমে তোমরা ব্যাহত হও। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।